দারুণ একটা কথা মনে পড়লো বন্ধু, আজ আপনাকে জানাবো মধ্যবিত্তের জন্য 6টি রেড ফ্ল্যাগের কথা। তাহলে শুরু করা যাক, Rafique Natabar-এর সাথেই থাকুন। ভুল জমি, ভুল ফ্ল্যাট, অপর নাম কান্না। আপনার সারা জীবনের সঞ্চয় খপ করে খেয়ে ফেলার জন্য উত পেতে আছে ভুয়া রিয়েল এস্টেট কোম্পানি। কেনার সময় আপনাকে যে জমি দেখানো হবে তা আসলে হয়তো কেনাই হয়নি। জমির মালিকের মাসে 2000 টাকা ভাড়া নিয়ে জমির উপর কোম্পানিটি তার নিজস্ব সাইনবোর্ড লাগিয়েছে মাত্র। এ জমি কিনলে তো বঙ্গোপসাগরে সর্বস্ব বিসর্জন দিলেন। ঠক খাওয়া মানুষটির এসব মাফিয়াদের বিরুদ্ধে কিছুই আসলে করার থাকে না। আশেপাশে তাকালে এদের হাতে পথের ফকির হয়েছে এমন অনেককেই হয়তো আপনি দেখতে পাবেন। উল্টোপাল্টা ডেভেলপার থেকে প্লট কিনলেও তাদের ওই একই দশা হয়েছে। মনে রাখবেন, একটি ভুল জমি বা ফ্ল্যাট ইকুয়াল টু বাকি জীবনের কান্না। অস্বাভাবিক ডিসকাউন্ট 10 নাম্বার বিপদ সংকেত। হ্যাঁ, 10 নাম্বার বিপদ সংকেত। কোন কোন প্রতিষ্ঠান 50,000 টাকার জিনিস 10,000 টাকায় অফার করবে। কম দাম দেখে মধ্যবিত্ত ঝাঁপ দেন। এর মধ্যে সামান্য কয়েকজন পণ্য সরবরাহ করে বা কয়েকজনকে করা হবে, বাকিদের দেওয়া হবে না। সোজা কথায় তাদের টাকা মেরে দেওয়া হবে। বঞ্চিতরা এই কোম্পানির মালিককে জীবনেও ধরতে পারবে না, তাদের সে ক্ষমতা নেই। সব ক্ষমতা টাউট কোম্পানির মালিক তাদের ঠকানো টাকায় কিনে নিয়েছে। এবারে আসি 3 নম্বরে, না বুঝে ব্যবসা করা, লবণ দিয়ে চা খাওয়া একই রকম। এক্ষেত্রে বেশি ধরা খান সারা জীবন চাকরি করে রিটায়ারমেন্টে বেনিফিট নিয়ে যারা ব্যবসা করতে যান। ব্যবসার ব না বুঝে ব্যবসা করলেন মানে এতদিন রক্ত পানি করে যে টাকা কামিয়েছেন তাতে আপনি নিজ হাতে ঠাক করে আগুন লাগিয়ে দিলেন। হাতে টাকা এলে আপনার কাছে অনেকেই আসবে ব্যবসার বুদ্ধি দিতে। এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে বের করে দেবেন। আমাকে কেউ এই বুদ্ধি দিলে আমি হাসতে হাসতে বলবো, ভাই সাহেব এক কাপ লবণ দিয়ে চা দিই, এটা খেলে বুঝবেন লবণ যেমন চায়ের সাথে যায় না, আমার সাথে ব্যবসাও ঠিক তেমনি যায় না। এবার আসি 4, ব্যবসা করার জন্য অনেককে টাকা দেওয়া খুবই ভুল, খুবই ভুল সিদ্ধান্ত। ব্যবসা না বুঝে তা করতে গিয়ে আমরা যেমন ধরা খাই, ঠিক তেমনি আমাদের মরা লাশ জলে ভাসে অন্যের হাতে লাভের আশায় সঞ্চয় তুলে দিলে। আমি এমন মানুষ খুব কম দেখেছি যারা অন্যকে ব্যবসা করার জন্য টাকা দিয়ে জিতেছেন। দুটো কারণে এটা হয়। প্রথমত, তিনি ব্যবসার জন্য টাকা নিয়েছেন, একেবারে মেরে দেওয়ার জন্য নিয়েছেন, ফেরত দেবেন কোত্থেকে? 2 নম্বর হলো টাকা মেরে দেওয়া, কয়েক মাস লাভ দিয়ে তারপর অস্বীকার। লাভ তো দূরের কথা, আসলেই আর আপনাকে ফেরত দেবে না। তাই লাভের আশায় অন্যকে টাকা দিলেন মানে ব্যাংকের চেক কাটলেন না, নিজের ভাগ্যকে নিজেই কেটে দিলেন। লাল গালিচা পেতে আমন্ত্রণ জানিয়ে সর্বনাশকে আপনি ডেকে আনলেন। 5, অস্বাভাবিক মুনাফা বা সুদ, ইঁদুর মারা ফাঁদ। যখন কোনো প্রতিষ্ঠান বাজারে প্রচলিত বা সরকার নির্ধারিত সর্বোচ্চ মুনাফা বা সুদের চাইতে বেশি অফার করে, তখন বুঝে নেবেন আপনাকে বকরি বানানোর কায়দা করা হচ্ছে, জবাই করার জন্য ছুরি শান দেওয়া হচ্ছে। এরা তো জিন ভূত না যে বাজারের অন্যান্য প্রতিষ্ঠানের চাইতে বেশি লাভ দেবে। এটা কি করে সম্ভব? এদের হাতে কি আলাদিনের চেরাগ আছে? নেই। তবে আপনার টাকা মেরে দিয়ে হাওয়া হয়ে যাওয়ার জন্য ম্যাজিক কার্পেট কিন্তু ওদের আছে। 5, বোকা ম্যারাথন এবং দুঃখ বিলাস। বোকা ম্যারাথন এবং দুঃখ বিলাস। আমাদের একটা বাজে অভ্যেস হলো অন্যদের সাথে অন্ধ প্রতিযোগিতা। অন্যদের সাথে অন্ধ প্রতিযোগিতা করতে আমরা অভ্যস্ত। পাশের বাসায় 42 ইঞ্চি টিভি কেনা হয়েছে, আমারও কিনতে হবে। কেউ গাড়ি কিনেছে, ধার কর্জ করে আমারও গাড়ি কিনতে হবে। ফলাফল হচ্ছে পায়ের নিচের মাটি সরে যাওয়া। এই ইঁদুর দৌড়ের কারণে যখন জীবনে ঘোর বর্ষা নামবে, তখন হাতে ছাতা থাকবে না। ফালতু প্রতিযোগিতার কারণে সে ছাতা তো কবেই আমি বিক্রি করে দিয়েছি। তাহলে কি করবেন? সমাধানটা কি? এই সমস্ত ক্ষেত্রে আপনার কি করা উচিত? এর উত্তর হলো এগুলোর কোনোটি, মানে এতক্ষণ যা বলেছি এগুলোর কোনোটি আপনি করবেন না। টাকাও নিরাপদ থাকবে, আপনিও নিরাপদ থাকবেন। হাতের ছাতা হাতেই থাকুক, নয়তো বর্ষাকালে ভিজে মরণ জ্বরে আপনি মরবেন। রেড ফ্ল্যাগগুলো থেকে উপরওয়ালা আমাদের সবাইকে রক্ষা করুন। সবার প্রতি শ্রদ্ধা এবং শুভকামনা। আজকে শেষ করছি, তার আগে একটি কথা আপনাকে মনে করিয়ে দিই প্রতিবারের মতো। এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। আপনি ইউনিক কিছু করুন, ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ। টাটা।